আজ আমি খুব সুন্দর একটা সবজি তৈরি করব। এটা হলো ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য খুব সুন্দর একটা সবজি। আপনারা যদি ঠাকুরকে অন্নভোগ দেন তাহলে ধরুন অন্নভোগ দিচ্ছেন, খিচুড়ি করছেন না, সাদা ভাত ডাল, তার সঙ্গে এই সবজিটা আপনারা করে নিতে পারেন। এখানে মিষ্টি কুমড়োর ডোগা আর পাতা আছে, আমার গাছেরই মিষ্টি কুমড়ো একটা ছোট্ট গাছ হয়েছে, ওখান থেকেই পাতাগুলো নিয়ে এসেছি, ছোট ছোট পাতা আর কচি একদম। আর হলো এখানে নিয়েছি আমি পটল, টমেটো, কুয়াশ, আলু, মিষ্টি কুমড় আর গাজর। আর এটা দিয়ে আমি সবজিটা করব। এটা খুব ভালো লাগে ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য, এই সবজিটা খুব সুন্দর এবং খেতেও খুব স্বাদ হয়। আর ডাল দিয়ে সাদা ভাত দিয়ে ঠাকুরকে এটা সুন্দর করে ভোগ দেওয়া যায়। আমি কড়াইতে সরষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানটায় পাঁচ ফোড়ন দেব। আর আমি দুটো শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে রেখেছি। এটা আমি শুকনো লঙ্কা দিয়ে বানাবো। এটার মধ্যে কাঁচা লঙ্কার থেকে শুকনো লঙ্কা এভাবে দিয়ে করে দেখবেন খুব ভালো লাগে খেতে। শুকনো লঙ্কার ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে লঙ্কাটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেব বড়ি। বড়িটা একটু ভেজে নেব। বড়িটা ভেজে নিয়ে বড়িটা তুলে রাখবো না, এর মধ্যেই আমি সবজিটা দিয়ে দিব। তাহলে এই বড়িটা একদম সবজির সঙ্গে মাখা মাখা হয়ে যাবে, খুব টেস্ট লাগে সেটা খেতে। এখন আমি সব সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমি কুমড়োর পাতা ডোগা সেটাও দিয়ে দেবো। দিয়ে এটাকে রান্নাটা খুব সিম্পল, এর মধ্যে মশলা টশলা কিচ্ছুই লাগে না, শুধু কিন্তু টেস্ট অসাধারণ টেস্ট এটা। এর মধ্যে দেব স্বাদ মতো লবণ আর দেব হলুদ। এটাকে এখন ঢাকা দিয়ে আমি এটাকে রেখে দিব, আস্তে আস্তে হবে এটা। আমার এটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে ভালো মতো সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে জল দিব। আঁচটা কমিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এখন আঁচটা বড় করে দেব, দিয়ে এটাকে সম্পূর্ণ সেদ্ধ হতে দেব। এটা একদম মাখা মাখা হবে সবজিটা, খুবই সুস্বাদু এই সবজি।
সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটু মিষ্টি দেবো। একটু মিষ্টি দিলে এটা স্বাদটা আরও ছাড়বে। এক চামচের মতো একটু চিনি দিয়ে দেবো। যারা মিষ্টিটা খান না তারা চিনিটা বাদ দিয়ে দিতে পারেন। এটা একটু নেড়ে চেড়ে একটু পরে নামিয়ে দেবো। সবজিটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নিব। এটা খুব টেস্টি, আর ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য অন্নভোগের সঙ্গে এই সবজিটা খুব ভালো লাগে। এটা ডাল ভাতের সঙ্গে ঠাকুরকে যে আমরা ভোগ দিই, খুব ভালো লাগে খেতে। এটা এখন নামিয়ে নেব।